এই যে এর আগের ভিডিওতেই বলছিলাম না, আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। মানে এর আগের ভিডিওতেই বলছিলাম না এখানে প্রচুর পরিমাণে টোটো। তো আজকে এখন দুপুর বলে হয়তো কম টোটো দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু ভালোই রয়েছে। এই রেল লাইনের সামনে যেহেতু রেল লাইনটা ক্রস করছে, এখানে রাস্তাটা একটু খারাপ দেখা যাবে। লোকাল রাস্তায় ঢুকেছি, ধুলিয়ান। মোস্টলি এখানে সবাই আগেই বলেছিলাম যে সব বিড়ির কারখানা রয়েছে এখানে। বিড়ির কারখানা, কাপড় পাবে, এইসব বিজনেস এখানে হয়। মশলা, প্রচুর পরিমাণে মশলার বিজনেস হয় এখানে। এই দেখাই যাচ্ছে কত একটা ছোট্ট গাড়িকে নিয়ে যাচ্ছে ফলের।
সংঘ মহিলা সমবায় সমিতি লিমিটেড দ্বারা পরিচালিত।
এখান দিয়ে আমাকে যেতে হবে একটু ভেতরের দিকে। যাচ্ছে তাইভাবে এখানে সব লোকাল লোকেরা গাড়ি চালায়, তো এখানে এলে এদের মতনই হয়ে যেতে হবে। খুব কনজেস্টেড রয়েছে। তো এখন তবু গাড়ি মানে টোটোটা কম রয়েছে, যেহেতু দুপুরবেলা অনেকে হয়তো খেতে গেছে, কিন্তু প্রচুর কনজেস্টেড থাকে, বলে বোঝানো যাবে না কত কনজেস্টেড। মানে এটা এইটুকুনি আসতেই যান কয়লা হয়ে যাবে। অধীরবাবুর ছবি ডান দিকের পোস্টারে ছিল। তো ধুলিয়ান আজকে ভিডিও করছি বলে হয়তো কনজেস্টেড দেখা যাচ্ছে না, কিন্তু অন্যান্য সময় প্রচুর কনজেস্টেড থাকে, সেখানে সাবধানে গাড়ি চালাতে। এখানটায় রয়েছে, লালবাগে রয়েছে প্রায় প্রচুর প্রচুর। এখানে থেকে তো লালবাগে হাজার হাজার মানে হাজার হাজারও টপকে যাবে। এত টোটো, এত টোটো, জানি না কতজনের কিভাবে চলে।
রোগী দেখবেন প্রতি রবিবার ও সোমবার সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
লোকাল রাস্তা ধুলিয়ানের। ন্যাশনাল হাইওয়ে থেকে আমরা ডান দিকে এসেছি, বাঁ দিকে ছিল পাকুড় যাওয়ার রাস্তা বিহারের দিকে। পাকুড় স্টেশন ওই সামনেই রয়েছে ওখান থেকে। আর এখানেই ধুলিয়ান স্টেশন রয়েছে, এখানে যেটা হচ্ছে বাঁ দিকে রাস্তা রয়েছে ধুলিয়ান স্টেশন। রাস্তা খারাপের জন্য ক্যামেরা জানি নিজের কেউ দুলিয়ে যাচ্ছে। আর এই এবড়ো খেবড়ো রাস্তায় কথা বলতে গেলেও আমার কথাগুলো কেমন যেন কাটা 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 মনে হয়। এখনও যেতে হবে অনেকটাই। আচ্ছা, এই সোজা রাস্তা গেলে নদী পাওয়া যায় পুরো। এই সোজা রাস্তা গেলে যেই নদীটার ভিডিও আমি নিশ্চয়ই তোমাদেরকে পরবর্তী কোনো সময় আমি ভিডিওতে পোস্ট করবো এবং মেনশন করে দেবো যে সোজা রাস্তায় কি রয়েছে। এই সোজা রাস্তায় গেলে পুরো নদী, এবং নদী থেকে কিছুটা গেলে আবার মানে ভারতেরই পশ্চিমবঙ্গেরই কিছুটা অংশ মানে গ্রামগঞ্জ পাওয়া যাবে, কিন্তু তার পাশেই বাংলাদেশ সে বর্ডার। মানে এখান থেকে বাংলাদেশ যেতে গেলে মানে খুব হার্ডলি হলে 2 ঘন্টা, যদি নদী না থাকতো 2 ঘন্টাও লাগতো না, তারও কম। খুবই সামনে বাংলাদেশ এখান থেকে। যে নদীটা বয়ে গেছে সেটাই হচ্ছে গঙ্গা নদী, যেটা আমাদের কলকাতার সামনে থেকে বাবুঘাটের সামনে থেকে গেছে, কলকাতার বাবুঘাটের সামনে থেকে আমরা জানি। আচ্ছা, ভিডিওটা লেন্দি করতে চাইছি না আমি, ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাইছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো আমি এখানেই শেষ করছি। আর তোমাদেরকে বলে রাখছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্যে। এবং পরবর্তী যেসব রাস্তাঘাটের ভিডিও আমি নিশ্চয়ই আপলোড করব, দেখে নেবে। চেষ্টা করব বলার জন্যে, কখনো কখনো না বলতে পারলে সেখানে মিউজিক আমাকে অ্যাড দিতে হবে।
ভালো থেকো সবাই, সুখে থেকো। আর আমাকে বলো যে কমেন্ট বক্সে বলো যে তোমরা কোথায় কোথায় গেছো। আমি তো ঠিক অতটা যেতে পারি না। এখানেই আমি শেষ করছি আমার ভিডিওটা। ধন্যবাদ, ভালো থেকো।